হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে ট্রাভেল ব্লগে স্বাগতম। ঠাকুরগাঁও জেলার ব্যাংরোড রোডে একটি সুইচ গেট এলাকা পর্যটন এলাকা হিসেবে গড়ে উঠেছে, তাই আমরা আসছি পরিদর্শন করতে। এবং আজকে আমরা এখানে কি কি দেখলাম, কি কি আছে, কেন মানুষ আসে, সকল বিষয় তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা যারা এখনো যেতে পারেননি বা আসতে পারতেছেন না, তাদেরকে দেখার জন্যই আমরা এই ব্লগটি করেছি। আমরা পুরো ফ্যামিলি সেট আপ চলে গিয়েছিলাম, সাথে রয়েছে আমার কাজিনরা, আমার নেফিউ, নিস অ্যান্ড আদার্স যারা আছে সবাই মিলে আমরা আসলে ঘুরতে গেছি। তো আমরা এটি মেহমানদের বাড়ি যাওয়ার পথেই এই ইয়াটি পরে আমাদের, তো সেই সুযোগেই আমরা আসলে কাজিনের বাসায় দাওয়াত খাওয়ার জন্য দৃঢ় যাওয়ার পথেই, যেহেতু এমন একটি বিউটিফুল জায়গা পড়ে, তাই আমরা আসলে এটা একটি ভিডিও করে নিয়ে নিলাম আপনাদের দেখার জন্য। আমরা দেখেন খুবই মজা পাচ্ছি যে বিষয়গুলো, যে এই প্রচন্ড প্রখর রোদে আজকে ট্রাভেল ব্লগে আমাদের সাথে রয়েছেন আসাদ ইসলাম তারেক ও পায়েল। এছাড়া পর্যায়ক্রমে যা যে যে সামনে আসে তাদেরকে পরিচয় করিয়ে দেব। এই দেখেন নতুন একটি সুইচ গেট, এগুলো দিয়ে আসলে কপার যে লাগায় সেই কপার গুলো উঠানামা করে, অনেক উঁচু, আর সচরাচর এরকম হয় না। দেখেন আমার মেয়েও চলে আসছে, আরিশা নরিন রিদা, মিস পাপড়ি ও আমার ভাগ্নি ইসরাত প্রধান ও তার হাজব্যান্ড, সাথে আমার নেফিউ জাহিদ ইসলাম। ভিউয়ার্স, এটি নতুন একটি সুইচ গেট, এটি অত্যন্ত উঁচু একটি সুইচ গেট। এবং বর্ষার যখন দুকুল উঁচিয়ে যায়, যখন প্রচুর পানি আসে, তখন আসলে এর প্রকৃত সৌন্দর্যটা আরো ফুটিয়ে ওঠে। আর সচরাচর যে সুইচ গেট গুলো আমাদের এলাকাতে হয় সেগুলো আসলে এইভাবে এত উঁচুতে আমি দেখিনি কখনো। এটা অনেক উঁচু একটা সুইচ গেট, এটি সম্ভবত পানি উন্নয়ন বোর্ডের একটি প্রকল্প। শুধু আমরা না, এখানে অনেকে চলে আসছে। উম আমার নতুন জামাই নাহিদ প্রধান, এছাড়াও জাহিদ। দেখেন এই সুইচ গেটের দুই পাশে আসলে দেখেন কত সুন্দর করে ক্রিয়েট করা হয়েছে। আর নিচে পুকুরের সবচেয়ে বেশি যেটা মজাদার লাগছে আমার কাছে, আকর্ষণীয়, সেটা হলো এই হাঁসগুলো। অনেকগুলো হাঁস পানিতে এইভাবে ঘুরে বেড়াচ্ছে। আপনারা তো জানেন অবশ্যই আমাদের হাঁস কিন্তু খুবই পছন্দের একটা প্রাণী। আর এবি এগ্রো প্রজেক্টের অন্যতম একটি প্রোডাক্ট হলো হাঁস। সো এখানে হাঁসগুলো দেখে খুবই ভালো লাগতেছিল। এই বিস্তীর্ণ যে জলরাশি, সেখানে হাঁসগুলো যেভাবে উন্মুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে, সত্যি প্রাকৃতিকভাবে একটি মনোমুগ্ধকর পরিবেশে তৈরি করেছে। তো দুই দুই কুল দেখেন এইভাবে বাধাই করে দেওয়া হয়েছে। আর সুইচ গেটের দুই পাশে ছাতা দিয়ে রাখা হয়েছে, যারা পর্যটন যারা আসবে তারা এখানে বসতে পারবে, বসার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও দুই পাশে, এই পাশে আর ওই পাশে, দুই পাশে চারপাশেই দুই পাশে সেইভাবে সাজানো হয়েছে। আর আমরা অবশ্যই দেখতেছিলাম, সবাই অনেক মজা করতেছিলাম। মজা করতে করতে আমরা অনেক ছবি টবি উঠেছিলাম। এছাড়াও আমরা এখানে যে দোকানগুলো থাকে এখানে অনেক কিছু পাওয়া যায়, ঝালমুড়ি থেকে শুরু করে আইসক্রিম, আমরা যে যা যা খেতে চান মোটামুটি অনেক কিছু পাওয়া যায়। তবে এখানে একটা সমস্যাও আছে, সেটা হলো এখানে একটু যেহেতু নতুন গাছ গাছালি তেমন রোপণ করা হয়নি, সেখানে প্রচন্ড রোদ থাকে, এই ছাতাগুলোতে আসলে কভার হয় না, রোদে একদম পুরো একাকার। তবেই কিছুদিনের মধ্যে হয়তো বা গাছ টাছ রোপণ করলে একটু ছায়া থাকলে মানে ভালো লাগবে। তো অত্র অঞ্চলের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই এই ঠাকুরগাঁও জেলার এই গড়ে অঞ্চলের এই সুইচ গেটটিতে অবশ্যই ঘুরতে আসবেন, ভালো লাগবে, সময় কাটাতে পারবেন ফ্যামিলিকে নিয়ে। এমনকি আপনারা যারা যে যেখান থেকে ফ্রেন্ড সার্কেল মিলে সবাই কিন্তু এখানে আসতে পারেন, এসে এখানে এনজয় করতে পারেন। তো আমরা বরাবরের মতোই চেষ্টা করি কাজিনদের সাথে যখন একটু সময় পাই তখন একটু ঘোরার চেষ্টা করি নতুন নতুন প্লেসে। তো আজকে আমাদের সাথে রয়েছেন আরিশা নওরিন, আমার মেয়ে, ও খুবই খেলা করতেছে, খুবই ভালো লাগতেছে ওর। আর ওর মা তো ওকে নিয়েই ব্যস্ত সারাদিন। তাছাড়া তো মেয়ে এদিকে দৌড়াচ্ছে ওদিকে দৌড়াচ্ছে, আসলে মেয়েকে সময় দেওয়ার উদ্দেশ্যেই। আর আমার কাজিন আসাদ ইসলাম তারেক, এছাড়াও রয়েছে ভাগনা ভাগ্নি দুজন, তার ভাগ্নির জামাই আমার নাহিদ প্রধান। সবাই মিলে আসলে খুবই মজা করলাম। তো মজা করতে করতে আমরা আসলে সবগুলো দেখতেছিলাম আর উপলব্ধি করতেছিলাম। আসলে এই সময়গুলো একসাথে হওয়াটাও ডিফিকাল্ট, সবসময় হয় না। তো যে যেমন যে যার মতো করে ঘুরতেছিল, তা আমি আবার ভিডিও করতেছিলাম যে আসলে বন্ধুদেরকে দেখাতে হবে, ভিউয়ার্সদের, যে কোথায় আসলাম, আজকের দিনটা কোথায় উদযাপন করলাম। তো এগুলা যারা আসতে পারতেছে না বা যারা ঘরে বসে আছে তাদেরকে দেখার জন্য সুযোগ করে দিলাম। তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যারা যারা যেতে চান সেটাও জানাবেন। আর ভিডিওটি, এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলের সকল ভিডিও আপনারা যদি পেতে চান, দেখতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, আমরা কিন্তু চেষ্টা করি যে ট্রাভেল ব্লগ বলেন, বিভিন্ন এগ্রিকালচার ব্লগ বলেন, বিভিন্ন প্রতিবেদনের মাধ্যমে আপনাদের নতুন নতুন জায়গাগুলো দেখানোর জন্য, এমনকি কৃষিভিত্তিক উদ্যোক্তা গঠনের সহায়তা করার জন্য আমরা সবসময় পরামর্শ প্রদান করে থাকি। এটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এই সুইচ গেটের নিচের যাওয়া জায়গাটি, সেই জায়গাটি দেখাচ্ছে এখন। এমনকি ভাগ্নাকেও দেখাচ্ছে, দেখো মামা যে দেখো ওই দূরের হাঁসগুলো কত সুন্দর এবং দুই কুল কত সুন্দর শোভামণ্ডিত করে তৈরি করা হয়েছে। তো অতঃপর আমরা ঘুরতে ঘুরতে শেষ করে ভাবলাম যেহেতু আজকের দিনটা স্মৃতি হিসেবে রাখার জন্য আমরা একটু ছবি টবি তুলে রাখবো। তো সবাইকে ডাকতেছিলাম যে আসো তোমরা, যে সবাই মিলে একটা ছবি টবি তুলি। আসলে কোন এক সময় হয়তো বা আমাদের এই সময়টা স্মৃতিতে নিয়ে আসবে এই ছবিগুলো। তো আমরা ভাগ্নির সাথে ছবি তুললাম, ভাগ্নির জামাই থেকে শুরু করে সবাইকে ডেকে ডেকে নিয়ে ছবি তুলতেছি যে আসো সবাই। তো আমার খুব শীঘ্রই অল্প বয়সে আমার ভাগ্নি বিয়ে দিয়ে দিছে এবং জামাইও সেই ইয়াং, খুব মানে বাচ্চা দুইজনে। যাই হোক, তো ছবি তোলা শেষে আমরা একটু ঘুরেও আসলাম যে দেখি আশেপাশে এলাকাটা কেমন। তো অতঃপর চলে আসলাম, প্রায় শেষ, আমরা চলে যাচ্ছি। তো আবারও দেখা হবে নতুন কোনো ট্রাভেল ব্লগে। সবাই ভালো থাকবেন, ভালোবেসে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।